বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের একটা অতি গুরুত্বপূর্ণ সুন্দর গল্প, যা হলো পুঁইমাচা, সেই পুঁইমাচা গল্পটি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর শেয়ার করব। তো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং তোমরা জানো যে তোমাদের সমস্ত শর্ট টাইপের প্রশ্ন পরীক্ষাতে আসবে। তো সেই হিসেবে মাত্র দশটি প্রশ্ন তোমাদের সামনে আলোচনা করছি। প্রশ্নগুলোর উত্তর তোমাদের বেশিরভাগই পারা উচিত, তবুও আমার সঙ্গে একটু মিলিয়ে নাও যে কোনটার কেমন কি উত্তর, এবং মেলানোর আগে অবশ্যই নিজে নিজে ভেবে নেবে যে কোনটা উত্তর হবে, তাহলে তোমরা কেমন প্রিপারেশন নিয়েছো সেটাও কিন্তু বুঝতে পারবে। তো চলো প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটির লেখককে? একদম অতি সুন্দর এবং সহজ প্রশ্ন বলা যেতে পারে। তো অপশানে কি কি রয়েছে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? তো এর উত্তরটা কি হবে? এটা তো একদমই সহজ। তো উত্তরটা কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ উত্তর খদাগ। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, পুঁইমাচা গল্পটি প্রকাশ পায় কোন পত্রিকায়? খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। অপশানে কি কি রয়েছে? ভারতী পত্রিকা, কল্লোল পত্রিকা, প্রবাসী পত্রিকা নাকি সবুজপত্র পত্রিকা? তো উত্তরটা কি হবে? পুঁইমাচা গল্পটি কোথায় প্রকাশ পায়? উত্তর হচ্ছে প্রবাসী পত্রিকায়, অর্থাৎ উত্তর হচ্ছে গদাগ। উত্তরটা কি হবে? গদাগ, প্রবাসী পত্রিকায়। পরবর্তী প্রশ্ন চলে আসি, পুঁইমাচা গল্পটি কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? প্রশ্নটা বোঝো, কত বঙ্গাব্দে? অপশানে কি কি রয়েছে? তেরোশো একত্রিশ, তেরোশো তিরিশ, তেরোশো বত্রিশ নাকি তেরোশো? কোনটা উত্তর হবে? তেরোশো একত্রিশ, তেরোশো তিরিশ, তেরোশো বত্রিশ আর তেরোশো। তো উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে তেরোশো একত্রিশ বঙ্গাব্দে, অর্থাৎ উত্তর হচ্ছে কদাক। পরবর্তী প্রশ্ন, পুঁইমাচা গল্পের শুরুতে কোন ঋতুর উল্লেখ রয়েছে? অপশান গ্রীষ্ম, বর্ষা, শরৎ নাকি শীত? গল্পের শুরুতে কোন ঋতুর উল্লেখ রয়েছে? তো স্বাভাবিকভাবে উত্তরটা তোমরা জানো, আমি বলি উত্তরটা হচ্ছে শীত ঋতুর উল্লেখ রয়েছে, অর্থাৎ উত্তর হচ্ছে ঘ দাগ। পরবর্তী প্রশ্ন, সহায় হরি জাতিগত দিক দিয়ে ছিল, জাতিগত দিক দিয়ে সহায় হরি কি ছিল? ব্রাহ্মণ, কায়স্থ, বাগদি নাকি গয়লা? তো উত্তরটা কি হবে? সহায় হরি কি ছিল? এটা কিন্তু একদমই সহজ প্রশ্ন। উত্তরটা হচ্ছে তিনি একজন ব্রাহ্মণ ছিলেন, অর্থাৎ উত্তর কদাগ। পরবর্তী প্রশ্ন, সহায় হরির সন্তান সংখ্যা কত ছিল? এক, দুই, তিন নাকি চার? অর্থাৎ সহায় হরির কতজন সন্তান ছিল? তো উত্তর কি হচ্ছে? উত্তর হচ্ছে তিনজন। সহায় হরির তিনজন সন্তান ছিল। দেখো, পাঠ্য বই খুঁটিয়ে পড়ো, একাধিকবার পড়ো, তাহলে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর তোমরা ভালোভাবে করতে পারবে। এটাই হলো তো হলো স্বাভাবিক নিয়ম, বোঝা গেল? নেক্সট আমরা চলে আসবো পরবর্তী প্রশ্ন। আমরা ইতিমধ্যে তোমাদের জন্য গল্পের এবং কবিতার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা, লাইন ভিত্তিক ব্যাখ্যা তোমাদের সামনে তুলে ধরেছি, সেগুলো একটু দেখো, খুব উপকার লাগবে। আর যে বিভিন্ন শর্ট টাইপের, এমসিকিউ টাইপের যে প্রশ্নপত্রগুলো নিয়ে আলোচনা আমরা করব, এই আলোচনার ক্লাসগুলোও একটু ভালো করে করো, খুব উপকারে আসবে, অন্তত শুনলেই উপকারে আসবে, এটুকু বলতে পারি। পরবর্তী প্রশ্ন, সহায়হরির বড় মেয়ের নাম কি? পুটি, ক্ষেন্তি, রাধি নাকি দুর্গা? সহায়হরির বড় মেয়ের নাম কি? তাহলে উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে ক্ষেন্তি। ক্ষেন্তি কিন্তু হচ্ছে তার বড় মেয়ের নাম। আর ছোট মেয়ের নাম কি? পরবর্তী প্রশ্নেই রয়েছে। সহায়হরির ছোট মেয়ের নাম কি? অপশানে কি রয়েছে? ক্ষেন্তি, দুর্গা, পুটি নাকি রাধি? তো সহায়হরির ছোট মেয়ের নাম হচ্ছে তোমার রাধি, মনে থাকবে।
সহায়হরির ছোট মেয়ের নাম রাধি। আরও এই অধ্যায় থেকে, এই গল্প থেকে আমরা আরও বিভিন্ন প্রশ্ন নিয়ে অবশ্যই আলোচনা করবো, যার জন্য চ্যানেলের সঙ্গে থাকতে হবে। আজকে জাস্ট একটা স্টার্টিং প্ল্যান তোমাদের সামনে করলাম, জাস্ট দশটা প্রশ্ন জাস্ট শেয়ার করলাম, পরবর্তীতে আরও বিস্তারিত নন স্টপ আলোচনা আসছে কিন্তু, হ্যাঁ তারই একটা ছোট্ট ঝলক তোমাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, পরবর্তী প্রশ্ন, অন্নপূর্ণার তিন মেয়ের নাম কি কি? ক্ষেন্তি, পুটি, রাধি, তারপর রয়েছে ক্ষেন্তি, রাধি, খেদি, নাকি ক্ষেন্তি, খেদি, পুটি, আর একটা হচ্ছে ক্ষেন্তি, রাধি, দুর্গা। অন্নপূর্ণার যে তিনজন মেয়ে ছিল সেই তিনজন মেয়ের নাম কি ছিল? তো ক্ষেন্তি ছিল তো তো আমরা সবাই জানি, আচ্ছা, আর ছোটোটার নাম ছিল তোমার ইয়ে পুটি ছিল সেটাও জানি, আর তোমার আর একটা হচ্ছে রাধি ছিল। তাহলে ক্ষেন্তি, পুটি এবং রাধি কোনটাতে আছে দেখো, উত্তরটা হচ্ছে তোমার ক্ষেন্তি, পুটি, রাধি, মানে তোমার উত্তর হবে হচ্ছে ক দাগ, তাই তো? ক্ষেন্তি, পুটি, রাধি, অর্থাৎ উত্তর হচ্ছে তোমার ক দাগ। চলে আসবো পরবর্তী প্রশ্নে। সহায়হরির স্ত্রী হলো, সহায়হরির স্ত্রীকে দেবী অন্নপূর্ণা, নাকি শুধু অন্নপূর্ণা, নাকি ক্ষেন্তি, নাকি অন্নদা? এবার এই জায়গাটা কিন্তু অনেকেই ভুল করবে, অন্নপূর্ণা দেখেই টিক টিক দিয়ে দেবে, কিন্তু বুঝতে হবে যে দেবী অন্নপূর্ণা নাকি শুধু অন্নপূর্ণা। মনে রাখবে সহায়হরির স্ত্রীর নাম ছিল ছিল কিন্তু অন্নপূর্ণা, অর্থাৎ উত্তর হচ্ছে আমাদের কোনটা? খ দাগেরটাই কিন্তু আমাদের উত্তর, অর্থাৎ উত্তর হচ্ছে অন্নপূর্ণা। সহায়হরির স্ত্রীর নাম হচ্ছে অন্নপূর্ণা। তো যাই হোক, আজকে জাস্ট আমরা খুব বেশি একটা আলোচনা করলাম না, জাস্ট দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আরও বিভিন্ন আলোচনা হবে, গল্পের বিভিন্ন অংশ থেকে প্রশ্ন তুলে তোমাদের সামনে আলোচনা হবে। তো এই টাইপসের আলোচনা যদি তোমরা চাও, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক, প্রত্যেকটা গল্পভিত্তিক, প্রত্যেকটা অংশভিত্তিক এবং আরও ডিটেলস আরও বড় আকারে, তাহলে অবশ্যই কমেন্টে তোমরা বলো, চেষ্টা করবো এই টাইপসের ভিডিও তোমাদের সামনে আনার প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ। তো আজকের মতো এখানেই শেষ করলাম, সকলে ভালো থেকো, ধন্যবাদ।